আসসালামু আলাইকুম, Treasure nft আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো Treasure nft আজকে নতুন আপডেট এসেছে। তো আপডেটটা আসলে গুরুত্বপূর্ণ, যারা আসলে এই প্রবলেমে পড়েছেন তাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আপডেটটা কি বিষয়ে সেটা আমরা এখানে আসলে বোঝার চেষ্টা করি। তো এখানে যে অ্যাড্রিয়ান, যিনি আসলে অ্যাক্টিভ একজন অ্যাডমিন, তো ওনার তরফ থেকে এই এটা আসছে। তো এখানে হচ্ছে Treasure N F T official announcement, U I D unlock instruction after five consecutive uh, incorrect password attempts. তো এটা যারা Treasure nft যারা পরপর পাঁচবার ভুল অ্যাটেম্প্ট বা চেষ্টা করেন লগ ইন করার জন্য, ভুল পাসওয়ার্ড দেন, তাদের অ্যাকাউন্ট অটোমেটিক লক হয়ে যায় আর কি, সেই ব্যাপারে করা আপডেট দেওয়া হয়েছে। তো এখানে dear Treasure N F T users, according to the recent backend statistics, some users U I Ds have been automatically locked by the system due to five consecutive uh, incorrect password attempts as part of our security protection mechanism. তো এটা যে অটোমেটিক লক করে দেয় পাঁচবার ভুল করলে, তো ওটাই বলছে এটা তাদের সিস্টেম প্রোটেকশন মেকানিজম আর কি, এটা অটোমেটিক হয়ে যায়। তো আগে যে সব ছিল যেটা নিজে থেকে রিকভারি করা যেত ওটিপির মাধ্যমে, তো এখন ওটিপি হয়তো আসে না, যার কারণে যাদের অ্যাকাউন্টটা লক হয়েছে তারা খুলতে পারতেছে না আর কি। তো এখানে সেটাই বলা হয়েছে যে কিভাবে তারা তাদের অ্যাকাউন্টটা আবার পুনরায় খুলবে। তো এখানে লিখছে to help affected users restore normal access as soon as possible, please follow the step below. তো যারা যারা এই সমস্যার ভুক্তভোগী তারা কিভাবে তাদের অ্যাকাউন্ট নর্মাল করতে পারবেন, নর্মালভাবে প্রবেশ করতে পারবেন, হ্যাঁ, এই জন্য নিচের স্টেপগুলো আপনারা অনুসরণ করবেন। আনলক প্রসিডিওর, যে কীভাবে আপনাদের অ্যাকাউন্টটা খুলবেন। তো এখানে বলা হয়েছে please submit your U I D account to your direct upline leader. তো আপনার আপলাইন যে, তার কাছে আপনার ইউআইডিটা দিয়ে দেন। ইউআইডিটা আপনারা Treasure nft হোম হোম থেকে আপনারা এখান থেকে কপি করে নিয়ে নিতে পারবেন, অথবা আপনার আপলাইনের সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন, বা যদি আপনারা না বুঝেন ওখান থেকে কপি করে নেবেন। তো your upline will organize, register and verify the submitted information. তো আপলাইন এগুলা ভেরিফাই করবে আপনার সব কিছু। তো ওইটা করার পর after verification your upline will complete the list and submit the U I Ds requiring unlock to the Treasure N F T official support team for Unified processing and unlocking. তো আপনার আপলাইন কি করবে, সেটাকে Treasure nft officials বা দায়িত্বপ্রাপ্ত লোকের কাছে এটা হ্যান্ড ওভার করবে, দিয়ে দিবে, সেন্ড করবে। তারপরে বলা হচ্ছে যে we will process your request as soon as possible, thank you for your patience. হ্যাঁ, এইবার তারপরে Treasure nft কর্তৃপক্ষ আপনার অ্যাকাউন্টটা প্রসেস করবে এবং আপনারটাকে আনলক করে দিবে। যেহেতু এখন নিজে থেকে আনলক করা যাচ্ছে না, এ কারণে অফিসিয়ালি আনলক করতে হবে যারা আসলে লক হয়ে বসে আছেন। তো এটাই এখানে বলা হয়েছে, এটা সবার জন্যে না, যাদের অ্যাকাউন্টটা শুধু লক হয়ে আছে শুধু তাদের জন্যেই। তো এরপরে বলা হচ্ছে যে thank you for your understanding and cooperation, we remain committed to providing you with a safer and more stable service experience. তো তারা প্রতিশ্রুতিবদ্ধ আমাদের ভালো সার্ভিস দেওয়ার জন্য। যাই হোক, তো এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল যাদের অ্যাকাউন্টে লক হয়েছে তারা কীভাবে লক খুলবে, যেহেতু আগের মতো লক খোলা যাচ্ছিল না। তো আজকে এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ।